হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম village agriculture. তো আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হলো কোরিয়ান পুডিং। মানে আপনারা কিভাবে সুন্দর করে টিন, যে কোনো পাইপ, আসলে এগুলোকে জোড়া লাগানো যায়, মানে এগুলোর ছিদ্র থাকলে এগুলোকে জোড়া লাগানো যায়, এটা কি সত্যিই সম্ভব? সত্যিই কি জোড়া লাগে? তো দেখুন, আমি একটি কোরিয়ান পুডিং কিনে নিয়ে এসেছি। তো এটার মূল্য আমার কাছ থেকে নিয়েছে বিশ টাকা। তো আপনাদের ওখানে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তো এর সাথে বেশি এটা নেয় না। তো এটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে প্যাকেটটাকে ভালো মতো ছিঁড়ে নেবেন। তো দেখুন, আমি প্যাকেটটাকে ভালো মতো ছিঁড়ে নিছি। আর আমি এটা এনেছি শুধুমাত্র টিনের ছিদ্রগুলোকে জোড়া লাগানোর জন্য। তো আমার ঈদের এই টিনটা অনেক নতুন, কিন্তু এটা ছিদ্র হয়েছিল, স্ক্রুপ আছে না, মানে এটা অন্য ঘরে ছিল, এখন অন্য ঘরে লাগানোর জন্য মাপে মিলে না, যে কারণে এটা এখন এরকম করতে হচ্ছে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, দেখুন, পুডিংগুলো বের করে হাতে নিয়ে সুন্দর মতো হাত দিয়ে মিশিয়ে নেবেন। তো যতক্ষণ না এটা চুইংগামের মতো হবে, তো আপনারা হাত দিয়ে টিপলেই বোঝা যাবেন যে এটা কখন তৈরি হয়ে গেছে। তো যখন চুইংগাম, মানে চুইংগাম চাবানোর পরে যেরকম হয় ওই রকম যখন হয়ে যাবে তখন এটা ইউজ করতে পারবেন। তো দেখুন, আমি চুইংগামের মতো এটাকে করে ফেলেছি এবং কি এটা তৈরি হয়ে গেছে। তো এখন কী করব, এই ছিদ্রটা জোড়া লাগাবো। তো তার জন্য প্রথমে কি করতে হবে, আমার জায়গাটাকে, স্থানটাকে পরিষ্কার করে নিতে হবে। তো আপনার টিন যদি জং আসা টিন হয় তাহলে অবশ্যই সিরিজ কাগজ দিয়ে ঢলে তারপরে ওখানে লাগিয়ে নেবেন। তো যেহেতু আমার টিন নতুন, সেহেতু আমি একটু লাকড়া দিয়ে ভালো করে মতো পরিষ্কার করে এটাকে লাগিয়ে দিব। তো এখন কি করবেন, এটাকে নিয়ে ভিতরে একটু ঢুকিয়ে বাস লাগিয়ে দিলেন। তো এখন এটা একদিন পরেই একদম টিনের সাথে লেগে শক্ত হয়ে যাবে। তো ভালো মতো টেনে দিবেন। তো দেখুন আমি কিভাবে এগুলোকে ইউজ করছি। তো ঠিক অতিরিক্ত মোটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত মোটা দিলে কিন্তু এটা শক্ত হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি একটু পাতলা পাতলা করে সুন্দর মতো দিয়ে দিবেন। তো দেখুন আমি দিয়ে দিলাম। তো এইরকম এখন যে কয়েকটা আছে সবগুলোকে আগে পরিষ্কার করবেন। তো অবশ্যই যদি জং আসে টিনে তাহলে সিরিজ কাগজ দিয়ে আগে ওটাকে সুন্দর মতো ডলে নেবেন, কারণ ওটাকে যদি আপনি ডলে না নেন তাহলে এটা ভালো মতো লাগবে না, উঠে যাবে। লাগবে কিন্তু ভালো মতো লাগবে না, কয়েকদিন পরে উঠে যাবে। তো দেখুন আমি কিভাবে সুন্দর মতো, দেখুন মাপের জন্য একদম নতুন টিন কিন্তু এগুলো, শুধু মাপের এক ইঞ্চি মাপের জন্য এগুলোকে এখন চায়না পুডিং বা কোরিয়ান পুডিং বলেন বা কোরিয়ান পট্টি বলেন, অনেকজনে পুডিং বলেন, তো যে যেটাই বলেন এটা আপনারা বাজারে দোকানে, বিশেষ করে ওই সমস্ত দোকানে পাবেন যে সমস্ত দোকানে লোহা, স্ক্রুপ এগুলো বিক্রি করা হয়, টিন বিক্রি করা হয়, এই সমস্ত দোকানে আপনারা পাবেন বিশ টাকায়। তো এটা বিশ টাকা করে নেয়, আমি বিশ টাকা দিয়ে কিনে আনছি। তো কিছু কিছু জায়গায় শুনেছি তিরিশ টাকা করেও নেয়। তো আপনারা বলবেন না এটা তো বিশ টাকা করে, তারপরে একটি নিয়ে লাগিয়ে দিবেন। তো এটা এক প্যাকেট দিয়ে আপনি মোটামুটি বিশ থেকে তিরিশটা ছিদ্র জোড়া লাগাতে পারবেন, তাও বড় ছিদ্র মানে স্ক্রুপের ছিদ্র, স্ক্রুপের ছিদ্র বিশ থেকে তিরিশটা। আর ছোট ছোট ছিদ্র যদি থাকে তো একশো প্লাস আপনি জোড়া লাগাতে পারবেন। তো জোড়া লাগানোর পরে অবশ্যই আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আপনারা সকালে জোড়া লাগাবেন না। সকালে যদি জোড়া লাগান রোদের তাপে ওটা ফেটে যাবে। তো আপনারা কি করবেন, বিকালের দিকে যখন সূর্যটা পশ্চিম দিকে হেলে যাবে তখন এই পুটিংটা লাগিয়ে দেবেন। যদি টিন যদি গরম থাকে তো আপনারা কি করবেন, টিনটাকে একটু একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিলে দেখা গেছে পাঁচ মিনিটের মধ্যে টিনটা শুকিয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন ইউজ করবেন। তো দেখুন পরের দিন সকালবেলা দেখুন এটা কিন্তু লেগে গিয়েছে, এবং কি এটা কিন্তু একদম শক্ত হয়ে থাকবে না, একটু নরম নরম ভাব থাকবে। তো এটা কিন্তু লেগে গিয়েছে। তো আপনারা এইভাবে ইউজ করবেন, তাহলেই আশা করি যে আপনাদের পুডিংগুলো কাজে লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সব অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন আরও ভালো ভালো জিনিস শিখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলেই ভালো থাকবেন, বিশেষ করে এই গরমে গাছের যত্ন নেবেন। গাছকে সঠিক যত্ন দিলে আপনিও গাছ থেকে সঠিক সময় সঠিক জিনিস পাবেন।